রাজকোটে রোহিত জাদেজা রাজ, ইংল্যান্ড বোলারদের চাপে রাখল ভারত। ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্টে রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজার ব্যাটকে শাসন করতে দেখা গেল। প্রাথমিক ধাক্কা কাটিয়ে বড় স্কোর গড়ার স্বপ্ন দেখছে ভারত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শতরান এলো রোহিত শর্মার ব্যাট থেকে। গত বছর জানুয়ারি মাসে শেষবার লাল বলের ক্রিকেটে শতরান করেছিলেন তিনি। তারপর থেকে বড় রান করতে পারছিলেন না। এক বছর পরে টেস্টে শতরান করলেন রোহিত। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টের প্রথম দিন চা বিরতির পরেই শতরান তুলে নেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। কিন্তু কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছিল রোহিতকে। ব্যাট করতে নামার পরে অপর প্রান্তে একের পর এক উইকেট পড়তে দেখেন তিনি। প্রথমে যশস্বী জয়সওয়াল, তারপর শুভমান গিল ও শেষে রজত পাতিদার আউট হন। তেত্রিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। খাদের কিনার থেকে দলকে টেনে তোলেন রোহিত, তাকে সঙ্গ দেন রবীন্দ্র জাদেজা। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন রোহিত। পিচে যথেষ্ট ফাটল রয়েছে। তিনি জানতেন প্রথম ইনিংসেই বড় রান করতে হবে। যশস্বী জয়সওয়াল শুরুতে কয়েকটি চারও মারেন, কিন্তু মার্ক উডের বলে দশ রানে আউট হয়ে যান তিনি। স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন যশস্বী। আগের টেস্টে শতরান করলেও এই টেস্টের প্রথম ইনিংসে রান পাননি শুভমান গিলও। শূন্য রানে উডের বলে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। রান পাননি রজত পাতিদার। পাঁচ রানের মাথায় টম হার্টলির বলে আউট হন তিনি। তেত্রিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। কঠিন পরিস্থিতিতে রবীন্দ্র জাদেজাকে ব্যাটিং প্রমোশন দেওয়া হয়। ঘরের মাঠে আত্মবিশ্বাসী শুরু করেন জাদেজা। রোহিতও হাত খোলেন। তিনি জানতেন সুযোগ পেলে রান নিতেই হবে। স্লিপে রোহিতের একটি ক্যাচ ছাড়েন জো রুট। একবার উডের বল হেলমেটে লাগে রোহিতের, তাতে মনোযোগ নষ্ট হয়নি রোহিতের। নিজের খেলাটা খেলে যান তিনি। আজ চা বিরতিতে ভারতের স্কোর ছিল বাহান্ন ওভারে তিন উইকেটে একশো পঁচাশি। রোহিত সাতানব্বই, জাদেজা আটষট্টি রানে ব্যাট করছিলেন। চা বিরতির পর প্রথম ওভারে রোহিত শতরান পূর্ণ করেন একশো সাতান্ন বল খেলে এগারোটি চার ও দুইটি ছয়ের সাহায্যে। পঞ্চাশ রান করতে তার লেগেছিল একাত্তর বল, যদিও দলীয় দুইশো সাঁইত্রিশ রানে তাকে সাজঘরে ফিরতে হয়। চোদ্দটি চার ও তিনটি ছক্কার সাহায্যে একশো একত্রিশ রান করেন রোহিত। অন্যদিকে রবীন্দ্র জাদেজা একুশতম টেস্ট অর্ধশত রান করার পর দেখা গিয়েছে চেনা ভঙ্গিতে সোর্ড সেলিব্রেশন করতে। রোহিত আউট হওয়ার পর ব্যাটিং করতে নামেন এই ম্যাচে অভিষেক হওয়া সরফরাজ খান। শুরুতে কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাট করলেও আস্তে আস্তে খোলস ছেড়ে বেরিয়ে আসেন। প্রথম শ্রেণীর ন্যায় আক্রমণাত্মক ব্যাট করে দলের রান বাড়াতে থাকেন। অভিষেকেই আটচল্লিশ বলে পূর্ণ করেন টেস্ট ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি। ভারত দলীয় তিনশো রানের গণ্ডি পার করেন। এর পরপরই সেঞ্চুরি করেন জাদেজা।
টেস্ট ক্যাপ হাতে নিয়েই সরফরাজ ছুটলেন কাঁদতে থাকা বাবার কাছে। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের তৃতীয় টেস্টের প্রথম একাদশে বিস্তর রদবদল ঘটায় ভারত। শ্রেয়স আয়ার স্কোয়াডে না থাকায় বিশাখাপত্তনমের উইনিং কম্বিনেশন ভাঙতে বাধ্য হয় টিম ইন্ডিয়া। এছাড়াও ভাইজ্যাক টেস্টে মাঠে নামা আরও তিন ভারতীয় ক্রিকেটারকে মাঠের বাইরে চলে যেতে হয়। সুতরাং একসঙ্গে চার ক্রিকেটারকে বদলে তৃতীয় টেস্টে মাঠে নামে ভারত। বাদ পড়েন wicket keeper K S Bharat. Reserve বেঞ্চে চলে যেতে হয় স্পিনার অলরাউন্ডার অক্ষর প্যাটেল ও পেসার মুকেশ কুমারকে। উল্লেখযোগ্য বিষয় হল, রাজকোটে একই সঙ্গে ভারতের টেস্ট ক্যাপ হাতে পান middle order batter Sarfaraz Khan ও উইকেট কিপার ধ্রুব জুরেল। সরফরাজ মাঠে নামেন শ্রেয়স আয়ারের জায়গায়, ভরতের জায়গায় সুযোগ পান জুরেল। দুই অভিষেককারী সরফরাজ ও জুরেল ছাড়া চোট সারিয়ে দলে ফেরেন রবীন্দ্র জাদেজা। তিনি অক্ষর প্যাটেলের পরিবর্তে মাঠে নামেন। মুকেশ জায়গা ছেড়ে দেন মোহাম্মদ সিরাজকে, যাকে বিশাখাপত্তনম টেস্টের স্কোয়াড থেকে ছেড়ে দিয়েছিল ভারতীয় টিম ম্যানেজমেন্ট। শেষমেশ দেশের হয়ে মাঠে নামার স্বপ্ন সত্যি হওয়ায় আবেগে ভেসে যেতে দেখা যায় সরফরাজকে। মাঠে দাঁড়িয়ে আনন্দে কেঁদে ভাসান তার বাবা ও স্ত্রী। অনিল কুম্বলের হাত থেকে ভারতের তিনশো এগারো নম্বর টেস্ট ক্যাপ হাতে নিয়েই সরফরাজ দৌড়ে যান বাবা নওশাদের কাছে। বাবার হাতে তুলে দেন নিজের টেস্ট ক্যাপ। পরক্ষণেই বাবাকে জড়িয়ে ধরেন সরফরাজ। শুধু বাবার হাতেই নয়, বরং নিজের স্ত্রীর হাতেও নিজের টেস্ট ক্যাপ ছুঁয়ে দেন সরফরাজ, মুছে দেন তার চোখের জল। উল্লেখ্য, ভারতের তিনশো বারো নম্বর টেস্ট ক্যাপ হাতে পাওয়া ধ্রুব জুরেল এখনও পর্যন্ত পনেরোটি ফার্স্ট ক্লাস ম্যাচের উনিশটি ইনিংসে ব্যাট করতে নেমে ছেচল্লিশ দশমিক চার সাত গড়ে সাতশো নব্বই রান সংগ্রহ করেছেন। একটি সেঞ্চুরি ও পাঁচটি হাফ সেঞ্চুরি করেছেন তিনি। ক্যাচ ধরেছেন চৌত্রিশটি এবং স্ট্যাম্প আউট করেছেন দুইটি। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস দুশো উনপঞ্চাশ রান।
IPL শেষ হওয়ার আগেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য কিছু প্লেয়ারকে নিউ ইয়র্কে পাঠিয়ে দেবে ভারত। টিম ইন্ডিয়া দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তাদের প্রস্তুতি খুব তাড়াতাড়ি শুরু করে দিতে পারে। ভারতীয় cricket board Indian Premier League I P L শেষ হওয়ার আগেই কয়েকজন খেলোয়াড়কে নিউ ইয়র্কে পাঠাবে বলে জানা গেছে। এই বছর আইসিসি ইভেন্টটি এক জুন থেকে শুরু হবে এবং দুটি দেশ ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিলিয়ে খেলা হবে। ভারত তাদের উদ্বোধনী ম্যাচ খেলবে পাঁচ জুন নিউ ইয়র্কে। দু হাজার চব্বিশ সালের IPL এর জন্য ফিকচার এখনও চূড়ান্ত করা না হলেও এই টুর্নামেন্টের লিগ পর্বটি সম্ভবত উনিশ মে নাগাদ শেষ হয়ে যাবে। এরপর প্লে অফে খেলবে চূড়ান্ত চারটি দল, কিন্তু বাকি দলের প্লেয়াররা ফ্রি হয়ে যাবে। পিটিআইয়ের একটি প্রতিবেদন অনুসারে বিসিসিআই সম্ভবত কয়েকজন ভারতীয় খেলোয়াড়কে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাতে পারে। যে দলগুলি দু হাজার চব্বিশ IPL এর প্লে অফে উঠতে পারবে না, সেই দলের প্লেয়ারদের পাঠানো হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং যে দলগুলি আবার নকআউট পর্বে খেলবে সেই দলের প্লেয়াররা পরে যোগ দেবেন। প্রতিবেদনে আরও যোগ করা হয়েছে যে IPL মৌসুমের পরেই টি টোয়েন্টি বিশ্বকাপ, ফলে এই দুই টুর্নামেন্টেই যে সমস্ত প্লেয়াররা খেলবেন তাদের ওয়ার্কলোড অত্যন্ত বেশি হবে। তবে বিসিসিআই IPL চলাকালীন সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজিদের প্লেয়ারদের চাপ কমানোর জন্য কিছু নির্দেশ দেয়নি। আসলে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দল এই খেলোয়াড়দের অংশগ্রহণের জন্য মোটা অঙ্কের অর্থ দিয়ে থাকে, তাই বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিদের উপর কোনো চাপ দিতে পারবে না। নাম প্রকাশ না করার শর্তে বিসিসিআইয়ের একজন সিনিয়র কর্মকর্তা পিটিআইকে বলেছেন, প্লেয়ারদের অনেক বেশি টাকা দেয়া হচ্ছে, তাই ওরা বেছে বেছে ফ্র্যাঞ্চাইজির হয়ে ম্যাচ খেলতে পারবে না। তবে হ্যাঁ, কেন্দ্রীয়ভাবে চুক্তিবদ্ধ এবং নির্দিষ্ট লক্ষ্যযুক্ত প্লেয়ারদের জন্য নিয়মিতভাবে এনসিএ স্পোর্টস সায়েন্সের ফিটনেস প্রধান নিতিন প্যাটেলকে আপডেট দিতে হবে ফ্র্যাঞ্চাইজির সাপোর্ট স্টাফদের তরফে। ভারতকে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ সিতে রাখা হয়েছে, যে গ্রুপে বাকি দলের মধ্যে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সহ আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা। এছাড়া আয়ারল্যান্ড থাকছে এই গ্রুপে। অংশগ্রহণকারী বিশটি দলের মধ্যে দশটি দলই তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে মার্কিন যুক্তরাষ্ট্রে। টুর্নামেন্টের ষোলোটি ম্যাচ হবে লডারহিল, ডালাস এবং নিউ ইয়র্কে। এমনকি নয় জুন লং আইল্যান্ডের নতুন নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত এবং পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হবে। ঈশানদের জন্য এক, হার্দিকের জন্য অন্য নিয়ম কেন? ব্যাখ্যা দিল বোর্ড। রঞ্জি ট্রফিতে না খেলে IPL এ নয়, জাতীয় দলে না থাকলে রঞ্জি ট্রফি খেলতেই হবে। ভারতীয় দলের বেশ কিছু ক্রিকেটারের জন্য বাধ্যতামূলক নিয়ম করতে চলেছে বিসিসিআই। মূলত জাতীয় দলে যেসব ক্রিকেটার অনিয়মিত তাদের জন্য এই নিয়ম। কিন্তু এই তালিকায় সামিল করা হয়নি হার্দিক পান্ডিয়াকে, যা নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। সেই প্রশ্নেরই জবাব মিলল বোর্ড সূত্রে। বেশ কয়েকদিন ধরেই ভারতীয় ক্রিকেটারদের রঞ্জি ট্রফিতে খেলার অনীহা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বোর্ড সূত্রে খবর, দিন কয়েকের মধ্যেই জাতীয় দলে না থাকা ফিট ক্রিকেটারদের রঞ্জি খেলার নির্দেশ দেওয়া হবে। জানা গেছে, বেশ কয়েকজন ক্রিকেটারের উপর ক্ষুব্ধ বিসিসিআই। তাদের সঙ্গে যোগাযোগ করা হবে কয়েকদিনের মধ্যেই। সাফ জানিয়ে দেওয়া হবে, যে সমস্ত ক্রিকেটারদের চোট নেই তাদের রঞ্জি ট্রফি খেলতে হবে। যদি চোট থাকে তাহলে বেঙ্গালুরুতে এনসিএতে গিয়ে চোট সারাতে হবে। এই ক্রিকেটারদের তালিকায় সবার প্রথম নাম রয়েছে ঈশান কিষানের। গত কয়েক মাস ধরে লাগাতার যাকে নিয়ে আলোচনা হচ্ছে ভারতীয় ক্রিকেট মহলে। ঈশান ছাড়াও ক্রুনাল পান্ডিয়া, দীপক চাহার, যুজবেন্দ্র চাহালদের মতো তারকাদেরও নিয়মিত রঞ্জি খেলতে বলা হবে।
তবে সেই তালিকায় নাম নেই হার্দিক পান্ডিয়ার। হার্দিকও দীর্ঘদিন রঞ্জি খেলেন না। কোনো কোনো মহল থেকে প্রশ্ন তোলা হচ্ছে, ঈশান কিষানদের রঞ্জি খেলতে হলে হার্দিককে কেন নয়? বোর্ডের এক কর্তা এ প্রসঙ্গে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, হার্দিককে এই নির্দেশিকার বাইরে রাখা হয়েছে, কারণ তিনি ভীষণ চোটপ্রবণ। এমনিতেই বারবার চোট আঘাতে সবসময় ভোগেন তারকা এই অলরাউন্ডার। রঞ্জি ট্রফির ধকল তিনি সইতে পারবেন না। লাল বলের Cricket এমনিতেই পরিশ্রমের, আর হার্দিক যেহেতু বল এবং ব্যাট দুটোই সমানভাবে করেন, তার পক্ষে রঞ্জি খেলা বেশ চাপের। তাছাড়া হার্দিক জাতীয় দলের প্রয়োজনীয় ক্রিকেটার, আইসিসি ইভেন্টগুলিতে তাকে প্রয়োজন, তাই রঞ্জি খেলিয়ে তাকে নিজে ঝুঁকি নিতে নারাজ বোর্ড।